স্বতন্ত্র চাকরি বিধিমালা প্রণয়ন না হওয়ায় ১২ ডিসেম্বর শুক্রবার সকাল ৭টা থেকে সর্বাত্মক কর্মবিরতি এবং মেট্রোরেলের সব ধরনের যাত্রী সেবা বন্ধের ঘোষণা দিয়েছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের কর্মকর্তা কর্মচারীরা। বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত জানান তারা। একই সঙ্গে প্রতিদিন DMTCL প্রধান কার্যালয়ের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চলবে বলেও জানানো হয়। কর্মচারীরা অভিযোগ করেছেন, ২০১৩ সালে প্রতিষ্ঠার পর ১২ বছর পার হলেও প্রতিষ্ঠানের ৯০০-র বেশি কর্মকর্তা কর্মচারীর জন্য একটি স্বতন্ত্র চাকরি বিধিমালা এখনও চূড়ান্ত হয়নি। ২০২২ সালের ডিসেম্বর থেকে মেট্রোরেলের বাণিজ্যিক যাত্রা শুরু হলেও কর্মীরা নিয়মিত ছুটি, CPF, gratuity, shift allowance, overtime সুবিধা, গ্রুপ ইন্স্যুরেন্স সহ মৌলিক অধিকার থেকে বঞ্চিত রয়েছেন। তাদের দাবি, ২০২৪ সালের ১২ সেপ্টেম্বর উপদেষ্টা কমিটির নির্দেশ অনুযায়ী
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
৬০ কর্মদিবসের মধ্যে সার্ভিস রুল প্রণয়নের কথা থাকলেও তা বাস্তবায়ন হয়নি। পরে ২০২৫ সালের ফেব্রুয়ারিতে কর্মচারীদের আন্দোলনের পর ২০ মার্চের মধ্যে নিয়মাবলী চূড়ান্তের আশ্বাস দেওয়া হলেও তাও বাস্তবায়িত হয়নি। এতে দীর্ঘ ৯ মাস ধরে কর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ জমেছে। কর্মচারীরা জানান, সার্ভিস রুলের সব ধারা নিয়ে পরিচালনা পর্ষদের সম্মতি থাকলেও বিশেষ বিধান সংক্রান্ত অধ্যায়টি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এই বিধান মেট্রোরেল প্রকল্পের জনবলকে DMTCL এ আত্মীকরণের সুযোগ তৈরি করে, যা আইন ও সুপ্রিম কোর্টের রায়ের সঙ্গে সাংঘর্ষিক বলে দাবি তাদের। ঘোষণায় কর্মচারীরা স্পষ্ট জানিয়েছেন, ১১ ডিসেম্বরের মধ্যেও সার্ভিস রুল প্রকাশ না হলে ১২ ডিসেম্বর থেকে তারা কর্মবিরতিতে যাবেন এবং যাত্রী সেবা সম্পূর্ণ বন্ধ থাকবে। এতে কয়েক লাখ যাত্রী ভোগান্তিতে পড়লেও তারা বলেন, এর দায়িত্ব DMTCL কর্তৃপক্ষকেই নিতে হবে, আর কোনো আশ্বাস নয়। প্রকাশিত সার্ভিস রুল ছাড়া কোনো সমাধান নয়। Desk report, Jaijaidin.